হ্যালো বন্ধুরা, আজকে আমরা আইলাম অরুণাচল আশ্রমে। খুব সুন্দর একটা জায়গা, মাসিমপুর কালীবাড়িও এই জায়গার নাম। আমরা এখন যাইরাম এই সিঁড়ি দিয়া মন্দিরের উপরে। এই দেখো, খুব সুন্দর একটা জায়গা, পুরো প্রাকৃতিক সব দিকে দৃশ্য দেখো, খুব সুন্দর। এদিকে অনেকটা সিঁড়ি আছে, আমরা এখন সিঁড়ি দিয়া উঠলাম, এরপরে আমরা যাইমু মন্দিরের ভিতরে। সঙ্গে থাকিও, ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করিও। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আইমু। গতবার আমরা জুলাই মাসে গেছিলাম হিমাচল প্রদেশে। আজকে এই হিমাচল প্রদেশের মতনই ফিল অর এই জায়গাতে আইয়া। খুব সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক দৃশ্য পুরা। এখন আমরা মন্দিরের ভিতরে যাইরাম। দেখো, খুব সুন্দর মন্দিরের ভিতর। এই মন্দিরের নাম অরুণাচল আশ্রম, আর মাসিমপুর কালীবাড়িও কোয়া হয়। তো এই মন্দিরে আইতে হইলে তোমরা শিলচর থেকে বাই রোডে আইতে পারবায়, 15 থেকে 20 মিনিট লাগে। আমরা অরুণাচল স্টেশনের সামনেই এই মন্দির পাইলাইবায়। তে তোমরা কালাইন রোডে আইতে সময় আমরা অরুণাচল যে স্টেশন আছে, স্টেশনের সামনেই তোমরা এই মন্দির পাইবে। খুবই সুন্দর মন্দির। আমরা এখন মন্দির দর্শন করিয়া কিছু ফটো উটো উঠছি, উঠিয়া এখন আমরা যাইরাম গিয়া। খুবই ভালো লাগছে দুইজনে একসঙ্গে আইয়া। একটু একটু বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে দিয়েও আমরা আইছি। অনেক বেশি ভালো লাগছে আইয়া এখানে। বন্ধুরা, আমি লাস্ট এই মন্দিরে আজকে থেকে 3 বছর আগে যখন আমি বাইক কিনছিলাম, তখন বাইক পূজা দেওয়ার লেগে আইছিলাম। আজকে আমি 3 বছর পরে এই মন্দিরে আইছি, খুবই বেশি ভালো লাগছে। তোমরাও আইও মন্দিরে, অনেক সুন্দর একটা মন্দির। আমরার মাসিমপুর কালীবাড়ি, এটা অরুণাচল স্টেশনের সামনেই পড়ে। তাই তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে, like, share, comment করিও। আর যদি চ্যানেলে নতুন থাকো, তে follow and subscribe করা ভুলিও না। তোমরার এক ফলো অ্যান্ড সাবস্ক্রাইবে অনেক খুশি দেয়। Thank you বন্ধুরা। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আইমু, এরকমই সাপোর্ট করতে থাকিও।